হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনাদের যে কোনো কাজে বাধা, যে কোনো কাজে হোক না কেন বাধা, যে চাকরিতে ইন্টারভিউ বাধা, যে পরীক্ষা বাধা, যে কোনো বাধা, যে কোনো বাধা কাটাতে এই টোটকাটি করুন, দেখবেন যে আপনাদের মোটামুটি ফল আসবেই আসবে, যে একটা একটা ফল আসবেই, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। তো বন্ধুরা, আপনাদের করতে হবে যে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাকালে একটি ইয়ে আনতে হবে, যে কাগজি লেবু, কাগজি লেবু নিয়ে এনে আর কি আপনারা যে করতে হবে যে আপনি যে টাইমে যে কাজে যাবেন সেই টাইমে প্রথমত নিতে হবে কাগজি লেবু, তারপরে নিতে হবে যে লবঙ্গ। এটা হচ্ছে যে ইন্ডিয়ার ভাষা বলে লবঙ্গ, আর বাংলাদেশের ভাষা বলে গরম মশলা, ঠিক আছে। গরম মশলা ফুল উদ্যান নিয়ে আর কি, যে ফুল বলছি যে কাঁচা না, যে শুকনাই যে একটা ফুল থাকে না, সে ফুলটাকে ফালানোর দরকার নাই, সেটা নিয়ে এনে আর কি কাগজি লেবুর উপরে যে চার কোনায় চারটি কাগজি লেবু গেঁথে দিন। গেঁথে চার মানে তিন রাস্তার মোড়ে বা চার রাস্তার মোড়ে নিয়ে এসে আর কি এই জিনিসটাকে সামনের থেকে পিছনে ফেলিয়ে দিন। ফেলে দেওয়ার পরে আপনি পিছনে আর তাকাবেন না, মানুষ যদিও দেখে ডাক দিবে, কিন্তু তাদেরকে মানে পিছে ফিরে তাকাবেন না, তাকালে কাজটা হবে না। আপনি ডাইরেক্ট সেটা নিয়ে ফালাইয়া আপনি ডাইরেক্ট চলে যান যে কোনো কাজে, যে কাজে আপনি যাইতে আছেন সেই কাজে চলে যাবেন। যে এরপরে দেখবেন যে আপনি যে কোনো কোনো কাজে যাইলে দেখবেন আপনার মোটামুটি ফলাফল হবেই হবে, গ্যারান্টি দিচ্ছি আমি। প্রয়োগ করার মালিক আপনি একবার প্রয়োগ করে দেখুন যে সাকসেসফুল হবে নি। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করে নেবেন, আর পরবর্তী ভিডিওটিতে দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে।